জল ছাড়াই লোভনীয় স্বাদের এই আমড়ার আচার বানানোর জন্য প্রথমেই কাঁচা আমড়া ধুয়ে জল ঝরিয়ে বোঁটার দিকে অল্প করে কেটে বাদ দিয়ে খোসা ছাড়িয়ে লম্বালম্বিতে দু টুকরো করে কেটে নিতে হবে। আমড়া শক্ত হয়ে গেলে দু টুকরো করে কাটা যাবে না, সেক্ষেত্রে গোটা আমড়া দিয়েও বানাতে পারেন, আবার নোড়া কিংবা হামালদিস্তার সাহায্যে একটু ফাটিয়েও নিতে পারেন। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে আমড়ার টুকরোগুলোর মধ্যে নুন ও হলুদ গুঁড়ো মিশিয়ে মাঝারি আঁচে তিন থেকে চার মিনিট ভেজে নেওয়ার পর আমড়া একটু মজে বা নরম হয়ে এলে ভেঙে রাখা ভেলি গুড় কিংবা আখের গুড় মিশিয়ে একটুও জল ছাড়াই এক থেকে দেড় মিনিট নাড়ার পর যখন দেখতে পাবেন যে গুড় সম্পূর্ণ গলে জল হয়ে গেছে, তখন গ্যাস বাড়িয়ে আরও আট থেকে দশ মিনিট ফুটিয়ে ঘন করে নিতে হবে। সেই সময় একটা প্যান গরম করে শুকনো লঙ্কা, গোটা জিরে, মৌরি এবং মেথি দিয়ে একটু কড়কড়ে বা মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে গ্যাস বন্ধ করে গোটা কালো সর্ষে মিশিয়ে একটু নেড়ে অল্প বিট নুন মিশিয়ে হালকা দানা দানা রেখে গুঁড়িয়ে আচারের মধ্যে ঢেলে ভালোভাবে মিশিয়ে তিরিশ সেকেন্ড মতো ফুটিয়ে গ্যাস বন্ধ করে আচারটা একটু ঠান্ডা হয়ে এলে ভিনিগার মিশিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে একটা পরিষ্কার ও শুকনো কাঁচের শিশি কিংবা চীনামাটির পাত্রে ঢেলে ঢাকনা বন্ধ করে রাখতে হবে।